নমস্কার বন্ধুরা, আমি Soma, Happy family পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি আমি একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কালার ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বেগুনি রঙের ফুলকপি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি আমার প্রয়োজন মতো 5 টুকরো কাতলা মাছের পিস। মাছটাকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখানো আছে। এদিকে আমি ফুলকপিটাকে কেটে নিয়েছি, সঙ্গে একটা আলুও কেটে নিয়েছি আর এগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা গরম হলেই আমি এবার মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এই যে বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, কড়াই থেকে এখন ধোয়াও ছেড়েছে। এবার আমি মাছগুলোকে এক এক করে কড়াইতে দিয়ে দিলাম। সব মাছ একবারে ভাজা যাবে না, এটাকে আমাকে দুইবারে ভেজে নিতে হবে। মাছগুলো এখন কড়াইতে দিয়ে এপিট ওপিট করে বেশ লাল লাল করে আমি মাছগুলোকে ভেজে নিলাম। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি অন্য একটা পাত্রে তুলে নিলাম। একই রকমভাবে আমি বাকি মাছের পিস দুটোকেও ভেজে নেব। এখন বাকি মাছের পিস দুটো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিলাম। এখন কড়াইতে তেল কম থাকায় আমি আবার একটু তেল দিয়ে নিলাম। আমি কিন্তু খুব বেশি পরিমাণে তেল দিইনি, রান্নাটা আমি অল্প তেলেই করব। এবার ধুয়ে রাখা ফুলকপিগুলোকে এই তেলে দিয়ে এবার ভালো করে ভেজে নেব। কপিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। একটু নেড়ে নিয়ে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি কড়াইটাকে ঢেকে দিলাম 5 থেকে 7 মিনিটের জন্য। 5-7 মিনিট পর কড়াই ঢাকাটাকে আবার খুলে নিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। কপি থেকে যা জল বেরিয়েছিল তাতেই এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এইভাবে দুবার ঢাকা চাপা দিয়ে আমি কপিগুলোকে ভেজে নিলাম।
কপিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি আবার অন্য পাত্রে তুলে নিলাম। এই যে বন্ধুরা, কপিগুলোকে আমি অন্য পাত্রে তুলে নিয়েছি। এখন কড়াইতে তেল না থাকায় আমি আবার একটু তেল দিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম দু টুকরো শুকনো লঙ্কা ও কিছুটা সাদা জিরে। একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলোকে। আলু দিয়ে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন লবণ দিয়ে একটু নেড়ে নিয়ে কড়াইটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম 1 থেকে 1.5 মিনিটের জন্য। 1 থেকে 1.5 মিনিট পর কড়াই ঢাকাটা খুলে আবারও আলুগুলোকে একটু নেড়ে চেড়ে দিলাম। আলুগুলো এখন হালকাভাবে ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ আদা রসুনের পেস্ট দিলাম বড় চামচে 2 চামচ মতো। এখন এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলোকে। এই যে বন্ধুরা, আমি এখানে একটা ছোট্ট চামচের 1 চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিলাম পরিমাণ মতো হলুদ। এখন সবগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিলাম সামান্য জল। জল দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতে এখন আমি দিয়ে দিলাম একটা পাকা টমেটোকে পেস্ট করে রেখেছিলাম সেটাকে। এখানে আমি একটা মাঝারি সাইজের পাকা টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম। টমেটো পেস্টটিকে দিয়ে আবার এটাকে ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। রান্নার এই পর্যায়ে এসে আবারও সবাইকে একটু মনে করিয়ে দিচ্ছি বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দেবেন। মশলাটা এখন অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলোকে।
এই যে বন্ধুরা, ভেজে রাখা ফুলকপিগুলোকে এখন আমি কষানো মশলার উপরে দিয়ে দিলাম। এবার সবগুলোকে একসাথে একটু ভালো করে আলতো হাতে নেড়ে চেড়ে দিলাম। বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ ভেজে রাখা ফুলকপিগুলো অনেকটাই নরম হয়ে গেছে। বেশি নাড়াচাড়া করলে এগুলো পুরো ঘেটে যাবে। এখন আলু ফুলকপি পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এই জলটা যে যেরকম ঝোল রাখবেন সেইভাবেই দেবেন। পরিমাণ মতো জল দিয়ে সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি কড়াই ঢাকাটাকে চাপা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। ঠিক 5 মিনিট পরে ঝোলটা ভালো করে ফুটে গেলে কড়াই ঢাকাটাকে খুলে নিলাম। আবারও একটু সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলোকে। আবারও খুন্তি দিয়ে বেশ ভালো করে মাছগুলোকে নেড়ে চেড়ে দিলাম, যাতে মাছের মধ্যে তেল ঝাল সব ঢোকে। এবার তরকারির লবণটাকে চেক করে নিয়ে আমি আবারও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন কড়াইটাকে আবারও 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পরে ঢাকা খুলে নিলেই রেডি আমাদের কালার ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। এখন আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই রকমের কালার ফুলকপি চোখে পড়লে অবশ্যই বন্ধুরা একদিন খেয়ে দেখবেন। এই কপিগুলো অসম্ভব সুন্দর হয় খেতে। সাদা ফুলকপির থেকেও এই কালার ফুলকপিগুলো ভীষণই টেস্টি হয়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।